আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। যতই দিন যাচ্ছে ততই নির্বাচন সামনে আসছে। নির্বাচন নিয়ে অনেকে অনেক পেরেশানের মধ্যে আছেন। তবে বর্তমানের যে নির্বাচনটা, এটা বিএনপির জন্যে কঠিন একটা অগ্নি পরীক্ষা হয়ে দাঁড়াবে। কারণ জুলাই আন্দোলন যখন হয়েছে, এর পরবর্তী মাসে যদি নির্বাচনটা হয়ে যেত তাহলে বিএনপির জয় 100% হয়ে যেত। কিন্তু নির্বাচন যখন পিছিয়ে গেল বা এত লংটা সময় গেল, যার কারণে বিএনপি ক্ষমতা আসাটা তাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে গেল। এটার অনেকগুলো কারণ আছে, তো সেই কারণগুলো আমরা না বলি, আমরা মূল টপিকে চলে যাই। প্রিয় দর্শক, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮টি দল একসাথ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, যাতে করে তারা সরকার গঠন করতে পারে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম ১০০টি আসন ছেড়ে দিয়েছে বাকি দলদের জন্য। আর বিশেষ করে সবচেয়ে জামাত ইসলামের পরে সবচেয়ে যারা বেশি আসন পাবে তারা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ যারা চরমোনাইয়ের দল করেন। বরিশাল ৫ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মুফতি ফয়জুল করীম সাহেব উনি দাঁড়াবে। এরপরে বিএনপির পক্ষ থেকে প্রার্থী নির্বাচন করা এখনও হয় নাই, তারা কিন্তু মনোনয়ন জমা দিয়েছে। তো মুজিবুল নামে একজন রয়েছেন, উনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। উনি কিন্তু সাবেক সংসদ সদস্য, কয়েকবার সংসদ সদস্য হয়েছেন। এবার উনিও নির্বাচনে করবেন। কিন্তু ফয়জুল করীম সাহেব যদি নির্বাচনটা করে তাহলে কিন্তু ওনার জন্য জিতাটা অনেক বড় কঠিন হয়ে যাবে। এখন যেহেতু জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে একসাথ হয়েছে, গুঞ্জন শুনে যাচ্ছে, হয়তোবা এটাও বাস্তব হয়ে যাওয়ার সম্ভাবনাটা ১০০%-এর মধ্যে ৯৮% শিওর যে জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী একজনও থাকবে বরিশাল ৫ আসনে। হয়তোবা জামাত ইসলামের থাকবে একজন, ইসলামী আন্দোলনের থাকবে না। আর ইসলামী আন্দোলনের মুফতি ফয়জুল করীম সাহেব যদি দাঁড়ায় তাহলে জামাতের কেউ থাকবে না। তখন জামাত ইসলামের লোকেরা মুফতি ফয়জুল করীম সাহেবেরকে ভোট দিবেন, অর্থাৎ জামাতের ভোটগুলো সব মুফতি ফয়জুল করীম সাহেবের বাক্সের মধ্যে ভোটগুলো পড়বে। আর ইসলামী আন্দোলনের ভোট তো পড়বেই অবশ্যই, পাশাপাশি সাধারণ মানুষের কিছু ভোট পাবে। তো সব মিলিয়ে মুফতি ফয়জুল করীম সাহেবের জেতাটা 100% হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সবগুলো যাচাই বাছাই করে যা আমরা দেখলাম, এই কেন্দ্রতে অর্থাৎ বরিশাল ৫ আসনে মুফতি ফয়জুল করীম সাহেব সংসদ সদস্য হয়ে যাবে, যদি জামাত সেখানে প্রার্থী না দিয়ে প্রার্থী ও একজনকে দেওয়া হয়, অর্থাৎ গুঞ্জনটা যদি সত্য হয়, যদি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন ওনারা সমন্বয় করে যদি মুফতি ফয়জুল করিমকে প্রার্থী দেয়, উনি প্রার্থী দাঁড়ায় সংসদ সদস্যের জন্য, তাহলে 100% বরিশাল ৫ আসনে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের প্রার্থী হবে একজনই। আর যদি একজনই হয় তাহলে বিএনপির প্রার্থীরা যিনাই দাঁড়াবেন সংসদ সদস্য ভোটের জন্য নির্বাচন করবে, ওনার জন্য কঠিন পরীক্ষা হয়ে দাঁড়াবে এবং ওনার হারের সংখ্যা 100%-এর কাছাকাছি যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়। কারণ কয়েক দিক দিয়ে, একদিকে জামাতের ভোট পড়বে, ইসলামী আন্দোলনের ভোট তো আছে, পাশাপাশি সাধারণ কিছু ভোটও, সাধারণ মানুষের কিছু ভোট পাবে। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? কি বরিশাল ৫ আসনে মুফতি ফয়জুল করীম জিতবে নাকি বিএনপির প্রার্থী জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন দর্শক হয়ে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।